ঢাকার মোহাম্মদপুরে নিজেদের বাসায় ছুরিকাঘাতে মা ও মেয়েকে হত্যার ঘটনায় সদ্য নিয়োগ পাওয়া একটি তরুণী গৃহকর্মীকেই প্রধান সন্দেহভাজন হিসেবে দেখছে পুলিশ। পুলিশ গণমাধ্যমকে বলছে, আয়েশা নামের ওই তরুণী সোমবার সকালে বোরকা পরে ওই বাসায় ঢোকেন এবং ১.৫ ঘণ্টা পর নাফিসার স্কুল ড্রেস পরে সেখান থেকে বেরিয়ে যান। ধারণা করা হচ্ছে, এই সময়ের মধ্যেই মা মেয়েকে হত্যা করা হয়েছে। মোহাম্মদপুরের শাহজাহান রোডে রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের বিপরীত পাশের একটি আবাসিক ভবনের সপ্তম তলার ওই ফ্ল্যাটে থাকতেন নিহত লায়লা আফরোজ ৪৮ এবং তার মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজ ১৫। নাফিসা মোহাম্মদপুর প্রেপারেটরি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী ছিল এবং লায়লা আফরোজ ছিলেন গৃহিণী। নাফিসার বাবা AZ Azizul Islam উত্তরার সানবিম স্কুলের পদার্থবিজ্ঞানের শিক্ষক। স্ত্রী ও একমাত্র মেয়েকে নিয়ে প্রায় ১৩ বছর ধরেই একই ফ্ল্যাটে বসবাস করে আসছিলেন তারা। তাদের গ্রামের বাড়ি নাটোরে। সোমবার প্রতিদিনের মতো সকাল ৭টার দিকে স্কুল যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হন আজিজুল। বেলা ১১টার দিকে বাসায় ফিরে এসে তিনি দরজায় নক করেও সাড়া পাননি। দরজা খোলা পেয়ে ঘরে প্রবেশ করে প্রথমে ড্রয়িং রুমে মেয়ের রক্তাক্ত দেহ এবং পাশের ঘরে লায়লা আফরোজের রক্তাক্ত দেহ দেখতে পান। তিনি ধারণা করেছিলেন হয়তো কেউ বেঁচে আছে, তাই প্রতিবেশীদের সহায়তায় মেয়েকে হাসপাতালে নেওয়া হয়। কিন্তু চিকিৎসক নাফিসাকে মৃত ঘোষণা করেন। পরে পুলিশ এসে লায়লা আফরোজের লাশ উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, ভবনের সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল ৭টা ৫১ মিনিটে বোরকা পরে বাসায় প্রবেশ করেন আয়েশা এবং ৯টা ৩৬ মিনিটে স্কুল ড্রেস পরে বাসা থেকে বেরিয়ে যান। ওই পোশাকটি ছিল খুন হওয়া নাফিসার। বের হওয়ার সময় আয়েশার মুখে মাস্ক থাকায় নিরাপত্তারক্ষী তাকে চিনতে পারেননি। এরপরও নিরাপত্তারক্ষী তাকে ডেকে জিজ্ঞেস করলে তিনি ৭B ফ্ল্যাটে থাকেন বলে দ্রুত চলে যান। এই ফ্ল্যাটটি আজিজুলের। পুলিশ বলছে, বাসার ভেতরে ধস্তাধস্তির চিহ্ন রয়েছে, মেঝে ও দেয়ালে রক্তের দাগ পাওয়া গেছে। আলমারি ও ভ্যানিটি ব্যাগ তছনছ অবস্থায় হওয়ায় ধারণা করা হচ্ছে বাসা থেকে কিছু খোয়া যেতে পারে। ঘটনাস্থল থেকে দুটি ধারালো ছুরি উদ্ধার করা হয়েছে। এছাড়া হত্যাকারী ঘটনার পর বাসার বাথরুম ব্যবহার করেছেন বলে আলামত পাওয়া গেছে। নিরাপত্তারক্ষী খালেককে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তিনি জানান, ৪ দিন আগে কাজের খোঁজে আসায় তরুণীকে ওই ফ্ল্যাটে পাঠিয়েছিলেন। মেয়েটিকে তিনি আগে চিনতেন না। আজিজুল ইসলাম জানান, তাদের একজন গৃহকর্মীর প্রয়োজন ছিল। গেটে অনেকেই কাজের খোঁজে আসে, তাই দারোয়ানকে জানিয়েছিলেন নতুন কাউকে এলে জানানোর।
জন্য। ৪ দিন আগে বোরকা পরা এক তরুণী এলে দারোয়ান তাকে বাসায় পাঠায়। লায়লা আফরোজ তাকে কাজ দেন এবং পরে জানান তার নাম আয়েশা। মেয়েটি বলেছিল তার গ্রামের বাড়ি রংপুর, জেনেভা ক্যাম্পে চাচা চাচির সঙ্গে থাকেন, বাবা মা আগুনে পুড়ে মারা গেছে এবং তার শরীরেও আগুনে পোড়ার পুরনো ক্ষত রয়েছে। অস্থায়ী গৃহকর্মী হওয়ায় তার কোনো কাগজপত্র রাখা হয়নি। কাজের প্রথম দুদিন ঠিকমতো এলেও রবিবার সে আসে সকাল ৯:৩০টার দিকে। সোমবার সকালে এই ঘটনায় সন্দেহভাজন হিসেবে তিনি বাসায় ঢোকেন এবং স্কুল ড্রেস পরে বেরিয়ে যান। তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান বলেন, ঘটনার আগে পরে ওই বাসায় একজনেরই আসা যাওয়াই দেখা গেছে। সিসি ক্যামেরার ফুটেজে আমরা একজনকেই দেখেছি। পরে দেখব আশেপাশে আরও কেউ ছিল কিনা। পরে জানতে পারব তার সাথে আশেপাশে কেউ ছিল কিনা। তিনি আরও বলেন, আমরা প্রাথমিকভাবে কিছু তথ্য পেয়েছি, সেসব যাচাই বাছাই চলছে। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করছি। হত্যার আগে পরে তার উপস্থিতি ও অ্যাক্টিভিটিস বিশ্লেষণ করে পরবর্তী তদন্ত এগিয়ে নিয়ে যাব। লাশ দুটি সুরতহাল পর ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশের ভাষ্যমতে, দুজনের শরীরেই একাধিক স্থানে ছুরিকাঘাতের চিহ্ন ছিল।